নমস্কার, সবাই কেমন আছো? আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি রূপা। আর হাতে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কি বলতো, মিষ্টি আনা হয় সেই মিষ্টির কন্টেনার। আর এইগুলো অনেক কাজে ব্যবহার করা যায়, যার জন্য আমি ফেলি না। আর এখন আমি এটা কি করবো বলো তো, এই যে দেখো সাঁড়াশিটাকে গরম করে এগুলো ফুটো করছি তলাটাকে। কী কারণে ফুটো করছি বলো তো, এটাতে আমি গাছ লাগাবো। তো এটা হচ্ছে টবের কাজে ব্যবহার করব। আর ভাবলাম এটা যদি একটুখানি কালার করা যায়, মানে রং দিয়ে যদি একটু আঁকিবুকি করা যায় তো মন্দ হয় না। তো ঘরে তো আমার একটু রং তুলি ছিলই, আর সেটা নিয়ে বসে গেলাম রং করতে। এই দেখো একটু হলুদ রংটা পুরো কন্টেনারটা করে নেব, নিয়ে তারপর অন্য কোনো রং দিয়ে আবার আঁকবো। তো এই কন্টেনারগুলো আমি একটাও ফেলি না, আমাদের মিষ্টি আনলে বা কেউ যদি মিষ্টি নিয়েও আসে এই কন্টেনারে করে, আমি এগুলো যত্ন সহকারে রেখে দিই। এগুলো অনেক কাজে ব্যবহার করা হয়। আর আমি অনেক গাছও লাগিয়েছি এই কন্টেনারের মধ্যে। তো ভাবলাম এটাতে একটু কালার করে লাগালে কেমন হয় দেখি তো একটু ট্রাই করে, তো ইচ্ছে হলো। আর এই দেখো হলুদ রঙটা দিলাম। তো একটু ওটা না শুকোলে তো এর উপরে কোনো রং দেওয়া যাবে না। আর আমার একটু শখ গাছপালা লাগানো, দেখেছো জানালার মধ্যে সব টবের মধ্যে গাছ লাগিয়ে রেখেছি। তো কন্টেনারটা শুকাক ততক্ষণ, আর আমি সবজিটা বানিয়ে নিই, কেননা রান্না তো করতে হবে, সকালে রান্না বসাবো। তো তার জন্য একটুখানি সবজিটা বানিয়ে রাখি যতক্ষণ হয়, আর ততক্ষণে ওটা শুকিয়ে গেলে আমি আবার রঙটা বসাতে পারবো। তো হলুদ রঙটা শুকিয়ে গেছে এই দেখো। আর এখন এর মধ্যে আমি একটু সবুজ দিয়ে আর একটু ফুল ফুল করে নেবো। দেখো তো কেমন লাগছে। সংসারে কিন্তু আমাদের কোনো জিনিসই ফেলা যায় না, যেটা রেখে দিই সেটাই কিন্তু কোনো না কোনো কাজে লেগে যায়। তো আমি এই কন্টেনারগুলো রেখে দিই এই কারণেই যে এর মধ্যে অনেক জিনিসপত্রও রাখা যায়, আবার আমার টবের কাজেও ব্যবহার করা যায়। আর এখন এই সবুজ রঙটা করে কেমন লাগছে দেখো তো, এই দেখো প্রায় হয়েই গেছে করা। খুব ভালো আঁকতে পারি না, তবে যেটুকু পারি সেটুকু একটু ট্রাই করে দেখছি। এই দেখো, আর একটু সবুজ রঙটা দিয়ে এই যে বর্ডারটা একটু টেনে দিলাম, একটু দেখতে ভালো লাগবে মাথার দিকটা আর কি। তো ঘরে রং তুলি ছিল বলে করা হলো, নাহলে আবার কে কিনে এনে আবার করতে বলো, রঙটাও নষ্ট হচ্ছে। ভাবলাম একটু এরকম কালার করে দিই, বেশ দেখতেও ভালো লাগবে। তোমাদের কেমন লাগছে কিন্তু আমাকে একটু কমেন্টস করে জানাবে, ঠিক আছে? আর মাঝখানে একটু লাল রং দিয়ে একটু ফুটকি ফুটকি দিয়ে দিচ্ছি, যাতে দেখতে আর একটু ভালো লাগে, একটু বেশ রংটা ফোটে আর কি। তো হলুদের মধ্যে দেখো সবুজ আর লাল দিয়ে কিন্তু খুব একটা খারাপ লাগছে না, তোমাদের কেমন লাগছে আমাকে জানাবে। এই দেখো, এই দেখো কমপ্লিট হয়েই গেছে প্রায়, হ্যাঁ হয়ে গেছে কমপ্লিট। আর এখন এটা একটু শুকোতে হবে, রংটা শুকোলেই তার মধ্যে গাছটা লাগাবো। কেমন লাগছে একটু দেখে বলো, বসে বসে তো কালারটা করলাম। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, হ্যাঁ এইটা হচ্ছে একটা আরেকটার কন্টেনারের মধ্যে মাটি দিয়ে যেটা ফুটো ফুটো করলাম সেই কন্টেনারের মধ্যে মাটি দিয়ে গাছটাকে বসালাম। এই দেখো, আর এই কন্টেনারটাকে, যে কন্টেনারটা আমি রং করলাম সেটার মধ্যে বসিয়ে দেবো, ব্যাস শক্তপোক্ত হবে আর ভালো লাগবে দেখতে। এই দেখো কি করছি দেখো, এই যে বসিয়ে দিলাম, হয়ে গেল আমার গাছ লাগানো। টবের কাজ ব্যবহার করলাম। আর ঢাকনাটা তলায় দিয়ে দিলাম যাতে গাছের গোড়ায় জল দিলে যে জলটা চুইয়ে চুইয়ে বেরোয় সেটা তো আর নিচে পড়বে না, ওই ঢাকনাটার মধ্যেই থাকবে। আর গোড়ায় একটা কাঠি, মানে একটা লাঠি মতো ছিল আর কি, সেটা দিয়ে একটু সুতো দিয়ে বেঁধে দিলাম, কেননা গাছটা তো অনেকটা বড়, যাতে হেলে না যায় আর কি। এইবার আমি এটা কোথায় রাখবো, কোথায় রাখবো, এইটা রাখবো কোথায় বলো তো? গাছটাকে দেখতে খুব সুন্দর লাগছে, জানি না কতটা কি হবে না হবে। এখন এটা আমি রাখবো হচ্ছে ঘরের জানালায়, ওখানেই আমার অনেক গাছপালা রয়েছে, সেখানেই রাখবো। আর তোমরাও একবার বাড়িতে এরকম ট্রাই করে দেখো, এই কন্টেনার থাকলে পরে দেখবে বেশ কিন্তু ভালো লাগবে। এই যে এখানে রেখে দিলাম, দেখেছো কেমন লাগছে? একটু তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও কেমন লাগছে। আর বাকি সবজিটা কেটে নিই, কেননা তো রান্না বসাতে হবে। তো আমি এই কাজটা করতে করতে কিছুটা সবজি কেটে রেখেছিলাম, আর বাকিটা এখন কেটে নেবো, নিয়ে রান্না বসাবো। তো সকালে না করলে হয় না। আর দেখলাম গাছটা যখন এনেছি আমি, তো সকালে সকাল বসিয়ে দিই, নাহলে গাছটাও আবার নষ্ট হয়ে যাবে, হয়তো হবেই না। আর সবজিগুলোকে এখন ভালো করে ধুয়ে নিচ্ছি, নিয়ে এখন ঝটপট রান্না বসিয়ে দেবো। আর সবার খিদেও পেয়ে গেছে গো। গাছ লাগানো কমপ্লিট হয়ে গেলো। আর এখন সবজিটা ধুয়ে নিয়ে ঝটপট রান্না বসিয়ে দিই, কারণ সবার তো খিদে পেয়ে গেছে, খেতে তো হবে তাই না? আর আমি এই রান্না বসাবো, বসিয়ে দিয়ে আবার এই দেখো বাড়তি কিছু কাজ করে নেবো। চামচ রাখা হয়, এই জায়গাটা বেশ নোংরা নোংরা হয়েছে, তো সেটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আর বেশি বড় করতে চাই না। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো।